কখনো নাচের তালে কখনো আমার গানের তালে কখনো আনন্দ উৎস কখনো আতঙ্ক কখনো আবার ভয় জামাতের কোন মহিলা যদি বাড়িতে যায় ঘাস ধরে তাকে দায়িত্ব করে দেবে কখনো রাগ কখনো মান অভিমান কখনো হয়ে যায় বেইমান

এটা কি ভাই সৈল ভাইর পরে আনন্দ মায়ের পেট থেকে পুরো যত আনন্দ পাই নাই বিএনপিতে পথ পে তার থেকে বেশি আনন্দিত হয়েছে এই আনন্দ কিভাবে আল্লাহ ভাই রাজনীতি করেন ধানের শীষে ভোট দিলেই আপনারা পেয়ে যাবেন ভোট না দিয়ে যদি সেই এমপি কে ফাঁকি দেন তাহলে সেটা আল্লাহকে ফাঁকি দেওয়া হবে দেশ নেত্রী শেখ হাসিনার পুত্র নাকি আরফাত রহমান কুকুর গণতন্ত্রের বাংলার রাকাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং বাংলাদেশের আপস্বিন নেত্রী শেখ হাসিনার কনিষ্ঠ পুত্র সিটি ফুটবল টুর্নামেন্টের এরাই নাকি আবার দলের

শেখ হাসিনা তারা হাসিনারা সমগ্র যারা আওয়ামী লীগ করেন আপনাদের আমার আবার একদিন কথা আওয়ামী লীগ বিগত সরকারের সময় যেহেতু জামায়াত ইসলামকে ভোট দিলে আপনাদের বিপদ হবে সেহেতু যখন বিএনপি আপনাদের নিরাপত্তা দিতে চায় তখন জামাত কেন পিছিয়ে থাকবে নিরাপত্তার চাদরে আপনাদেরকে তারা ভরে রাখবে আমাদের দলে আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন আপনাদের দায়ী দায়িত্ব আমরা নেব যে কোনো দায়ী দায়িত্ব আমরা নিব ইনশাআল্লাহ আপনারা আওয়ামী লীগ থেকে জামাতে জয়েন করেন এখন শক্তিশালী জামাত আপনাদের আইন আদালত কোর্ট কাচারি থানা আমরা দায়িত্ব নেব ইনশাআল্লাহ জামায়াত ইসলাম এই কথা কেমনে বলে ঠিক আছে ভাই আপনি যেহেতু বলছেন এটাই করব এতক্ষণ পরে একজন নেতার কথা ভাল লাগছে আপনি যতবার নেতার নাম মুখের মধ্যে উচ্চারণ করেন ততবার যদি আল্লাহ তালাকে ডাকতেন তাহলে জান্নাতে চলে যেতে পারতেন ভাই তাই ভুল থেকে সবাই শিক্ষা নেন

এনপির নেতা জামায়াতকে বলছে তবা করে ফিরে আসতে বলে নাই শুনমতে খাতনা করে আসে এতদিন জানতাম জামাত মানে হচ্ছে ইসলামিক দল তাহলে তারা আসলে কি এ মোর তাহলে আমরা এখন কাকে ভোট দিব আমরা তো এটাই চাইছিলাম যে আমাদের আওয়ামী লীগের সময় তালে তালে উনি বিএনপি করে আওয়ামী লীগের দিয়ে ঢুকে গেছে এখন বিএনপির সময় আবার আওয়ামী লীগ তাদের তালে তালে ঢুকে যায় আল্লাহ ভালো আমার কাছে মনে হয় নেতা কাজটা ঠিকই করছে আপনার কাছ থেকে পঁচিশ হাজার টাকা নিচে এতে করে তার উপকার হয়েছে এবং আপনি যে তাকে পঁচিশ হাজার টাকা দিয়েছেন নেতা হওয়ার জন্য আপনাকে যে নেতা বানায় নাই এটাও ভালো কাজ করছে টাকা দিয়ে যদি সবাই নেতা হয়ে যায় তাহলে রাজপথের লেউরা মানে কি শনি জানি ওটা হবেন কেন যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা গুরুত্ব দেব এখন আর আওয়ামী লীগের ভাইদের কোনো ভয় নাই এবার আপনারা যাদেরকে দেখবেন তারা রাজপথের লড়াকো সৈনিক এবং আমার প্রাণপ্রিয় নেত্রী জয়াব শেখ খালেদা জিয়াকে এবার শুনবেন নেতাদের মুখ থেকে ভুল যাতে ছিড়বে না জনগণের লুঙ্গির নিচের একটি চুল জয় বাংলা দুই বন্ধু ছোট থেকে একত্রে বড় হয়েছে একজন করে ছাত্র একজন করে ছাত্র দল লীগের পতনের পর দলের লোকে এসে বলল বন্ধু তুই আমার কাছে চলে আয় আমি তোর দায়িত্ব নিব এরপর যা হওয়ার তাই হলো আমরা বাংলাদেশ ছাত্র লীগ দল বলতে গিয়ে লীগ বলে ফেলেছে আগামী

থাকবে এখন তিনি নিজেই বিএনপি আল্লাহ শত্রু ফেরাউন যে নিজেকে আল্লাহ দাবি করছে তাকেও নাকি তিনি সাপোর্ট দিবে বিএনপির সাথে সব কিছু মাইনা নিলাম তবে আবার টুপি পাঞ্জাবি কথাটা বলছেন

কিছুক্ষণের জন্য হইল বিশ্বাস করে না এখন জান্নাত জাহান নাম সব কিছু টিকিট বাংলাদেশে পাওয়া যাচ্ছে এই খবর আপনার আবার লিক করে দেন না বিশ্বের অন্যান্য মানুষ যদি জানতে পারে বাংলাদেশের মধ্যে জান্নাত যার নামের টিকিট বিক্রি হয় তাহলে কিন্তু সিরিয়াল ধরবে ভাই নিজের সম্পত্তি নিজেরাই পাবো না মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ হয়েছিল হয়েছিল নয় মাস দেশ স্বাধীন তারা যদি হিসাবে থাকতে পারে তাহলে দল বছর লড়াই সংগ্রাম করে এরা মুক্তিযোদ্ধা না এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ করেছিল তারা যদি মুক্তিযোদ্ধা হয় তাহলে সতেরো বছর যে সকল কর্মীরা আন্দোলন লড়াই করেছিল তারাও তো মুক্তিযোদ্ধা দেখেন কথার মধ্যে কিন্তু

আমি আরো স্মরণ করতে স্মরণ করতে চাই ভাই বাদ চাই আপনারা স্মরণ করতে হবে আপনি অনেক স্মরণ করে ফেলছেন আজকের মতো ক্যাম্প যা এই দেশের নেতৃত্বে সকল রাজনৈতিক দলেরাই বাংলায় ভাষণ দিয়েছে এবার একটু শুনবো ইংরেজিতে হাজার হাজার মানুষের মাঝখান থেকে একজন নেতা হয় আর সেই নেতা ওই হাজার মানুষের চেয়ে বেশি অভিজ্ঞতা থাকতে হয় এরা যদি হয় সমাজের নেতা তাহলে শীতের দিনে খুঁজে পাবেন না খেতা আমাদের ভোট আবার ভোট আমি তো ভোট

একজন এলাকার মুরুব্বী সে এসে বলতেছে যে তুমি এরকম বড় একটি অপরাধ করলো আমি তোমাকে জেল থেকে ছুটায় নিয়ে আসবো যদি তুমি ভোট দিয়ে আমাকে নির্বাচিত করো আর এই কথা শুনে ওই যুব সমাজ কি কাজ করতে পারে আপনি একবার চিন্তা করে দেখেন সে তো এই সমাজের সব থেকে বড় অন্যায় কাজটি করবে আর সেই অন্যায় কাজে প্রবাহিত করছে এই ধরনের কিছু কর্মীরা যাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনারা চিহ্নিত করুন সেই যেই দলেরই কর্মী হয়ে থাকুক না কেন সেই দল থেকে তাকে বহিষ্কার করে দিতে হবে এবং তাকে শাস্তির আওতায় আনা প্রয়োজন এইগুলো কোনো নেতার কাজ হইতে পারে না থাকে <laughs> যদি কোনো বিএনপির বউ সুন্নতি লেবাস ধারণ করে বোরকা এবং হাতের মধ্যে মুজা পরে রাস্তার মধ্যে বের হয় তাহলে সেই বিএনপির নেতাকে দল থেকে বহিষ্কার করতে হবে ইনি এই কথাটাই চেয়েছেন এটা কি কখনো একজন মুসলমান মেনে নিবে ভাই একজন বিএনপির নেতা সেও তো পাচক নামাজ পড়ে সেই নেতা চায় তার বউকে পর্দা করাতে পর্দা করানো ফরজ আর সেই ফরজ কাজে বাধা দিতে বলছে এই ব্যক্তিটিকে তাকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন যে ফরজ কাজে বাধা দিতে বলছে